বগুড়ার দুপচাঁচিয়া উপজেলায় গৃহবধূ উম্মে সালমা হত্যাকাণ্ড নতুন মোড় নিয়েছেন। ঘটনার দুই দিন পর তার ছোট ছেলে সাদ বিন আজিজুর রহমানকে গ্রেপ্তার করে র্যাব দাবি করেছিলেন তিনি তার মাকে হত্যা করেছেন। এবার পুলিশ বলছে সাদ নয়, সালমাকে হত্যা করেছেন তাদের বাসার ভাড়াটিয়া এক নারীসহ তিনজন। বৃহস্পতিবার রাতে দুপচাঁচিয়া এলাকা থেকে তাদের গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে এ তথ্য জানা গেছে। গ্রেপ্তারে তিনজন হলেন সালমাদের বাসার দ্বিতীয় তলার ভাড়াটিয়া মাবিয়া আক্তার, তিনি দুপচাঁচিয়ার উত্তর শাহজাপুর এলাকার আয়ুব আলীর স্ত্রী। অন্য দুজন হলেন দুপচাঁচিয়ার তালুস পশ্চিমপাড়ার সুমন চন্দ্র সরকার এবং গুনাহার এলাকার মুসলিম উদ্দিন। সালমাকে হত্যার ঘটনায় তার বড় ছেলে নাজমুস সাকিবের করা মামলায় তার বড় ছেলে নাজমুস সাকিবের করা মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে আজ আদালতে তোলেন পুলিশ। হত্যার দায় স্বীকার করে মুসলিম আদালতে একশো চৌষট্টি ধারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। পুলিশ তিনজনকে রিমান্ডে নেওয়ার আবেদন করে, তবে এদিকে শুনানি হয়নি। পরে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। বগুড়া জেলার পুলিশের মিডিয়া মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার জানান, গ্রেপ্তারের পর মাবিয়া, সুমন ও মুসলিম হত্যার কথা স্বীকার করে ঘটনার বিবরণ দিয়েছেন। তাদের দেখানো জায়গা থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত আলামত এবং সালমাদের বাসার থেকে খোয়া যাওয়া মালপত্র উদ্ধার করা হয়েছে। পুলিশ জানান, দুপচাঁচিয়া ডিএস কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ আজিজুর রহমানের স্ত্রী উম্মে সালমা। বগুড়া নওগাঁ মহাসড়কের পাশে তাদের চার তলা বিশিষ্ট বাড়ি রয়েছে। এই দম্পতির ছোট ছেলে সাদকে নিয়ে নিজেদের বাসায় তৃতীয় তলায় থাকতেন। সালমাকে হত্যার সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া ওয়াইফাই রাউটার এবং মোবাইল ফোনের সূত্র ধরেই প্রথমে মাবিয়াকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদে তিনি পুলিশকে জানান, চার মাস আগে সালমাদের বাসায় ভাড়া নেন। ভাড়া নিয়ে মাদকে ব্যবসা ও অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন মাবিয়া। বিষয়টি টের পেয়ে তাকে এক মাস আগে থেকেই বাসা ছেড়ে দিতে বলেন আজিজুর ও সালমা। তার কাছে দুই মাসের ভাড়াও পাওনা ছিল। এতে মাবিয়া ক্ষুব্ধ হন। সহযোগী মাদক ব্যবসায়ী সুমন ও মুসলিমকে নিয়ে সালমাকে হত্যার পরিকল্পনা করেন তিনি। পরিকল্পনা অনুযায়ী গত রবিবার প্রথমে মাবিয়া ওই বাসায় প্রবেশ করেন। পরে মোবাইল ফোনে ডেকে নেন সুমন ও মুসলিমকে। দুজন বাসায় ঢুকেই চেতনানাশক স্প্রে করে সালমাকে অচেতন করেন। হাত দিয়ে নাক মুখ চেপে ধরে শ্বাসরোধের হত্যার করেন তারা। এরপর নাক, মুখ ও হাত বেঁধে বাসায় ডিপ ফ্রিজে লাশ রেখে সটকে পড়েন। মাকে হত্যার অভিযোগে সোমবার সাদকে গ্রেপ্তার করা হয়। সে সময় র্যাব জানিয়েছিল, হাত খরচের টাকা এবং প্রেমের সম্পর্ক নিয়ে মনোমালিন্যের জেরে সালমাকে হত্যার পর লাশ ডিপ ফ্রিজে রাখেন এই মাদ্রাসা ছাত্র। এরপর তিনি ডাকাতির নাটক সাজান। বড় ভাইয়ের করা মামলা তাকে গ্রেপ্তার দেখিয়ে তিন দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। আজ শনিবার তার রিমান্ড শেষ হবে। দুপচাঁচিয়াই থানার ওসি ফরিদুল ইসলাম বলেন, সালমা হত্যাকাণ্ড ভিন্ন দিকে মোড় নেওয়ায় সাদকে মুক্ত করার ব্যবস্থা করা হবে আর মামলায় প্রকৃত হত্যাকারীদের সম্পৃক্ত করা হবে।